এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, আলু ভাজা, পটল ভাজা রয়েছে এখানে। এখানে করেছি এই যে পাতলা করে মসুর ডাল। এই গরমে পাতলা করে মসুর ডাল ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, তাই পাতলা করে মসুর ডাল করেছি। আর এখানে হচ্ছে খাসির মাংস, এই যে দেখো এখানে হচ্ছে খাসির মাংস। তো আলুগুলো আমি ভেজে রেখেছি, আলুগুলো এখন আমি দিইনি। তো এখন ভালো করে মাংসটা কষিয়ে নিই, তারপর প্রেশার কুকারে যখন আমি সেদ্ধ করতে দেবো তখনই আমি আলুগুলো দেবো। তো ভালো করে আগে কষিয়ে নিতে হবে। এই যে আলুগুলো আমি ভেজে রেখেছি এখানে, ভালো করে কষানো হয়ে যাক, তারপর প্রেশার কুকারে যখন দেবো তখন আলুগুলো দেবো। আসলে আজকে শুভর একজন বন্ধু আসছে শুভর সঙ্গে দেখা করতে কাজের ব্যাপারে। তো শুভ বলছিল যে এত গরমে রান্নাবান্না করতে হবে না, আমি হোটেলে খাইয়ে দেবো। তো খারাপ লাগলো যে যতই হোক বাড়ির পাশেই আসছে, কি করে আমি হোটেলে খাওয়াতে পারি, তাই না? তো বললাম যে না না, তুমি মাটন নিয়ে আসো, আমি যাই হোক সিম্পলি আয়োজন করবো, বেশি সেরকম কিছু করবো না। তাই এই যে খাসির মাংসের ঝোল হচ্ছে, দু রকমের ভাজা করেছি, ডাল করেছি, আর সেই সঙ্গে পাকা আম, দই, মিষ্টি, থামস আপ এগুলো রয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো এইটুকুতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে এতটাই গরম, এতটাই গরম কি বলবো। আর মেয়ে তো স্কুলে চলে গেছে। এই যে দেখো খাসির মাংস কিন্তু আমার রান্না হয়ে গেছে, কালারটা দেখে বলো কেমন হয়েছে। আর এই যে দেখো ঘরের গাছের পাকা আম আমি কেটেও ফেলেছি। শুভ ফোন করছিল যে রান্না কত দূর, কারণ আসবে তারা, 1:30 বাজতে যায় প্রায়। আমি বলছি কখন থেকে আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে আসো। আর দইটাও আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ ওরা আসছে। আর বাকি রান্নাগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। তো ঠিক আছে চলো।